এটা হলো হাসিয়ান পোটার
হাসিয়ান পুটার, এটা মনে হয় পানি খাইছে বেশি, পানি খাইছে বন্ধুরা রোজার দিন।
ভাই, পানি খাইছে, পানি এই কিছুক্ষণ আগে দিয়ে। এটা 3500 না, এটা 3000 একদম থাকবো ভাই, 2500, কোনো দাম দর করা যাবে না।
3000 টাকা একদম, একদম থাকে 2500 টাকা। ব্লু কালারের মধ্যে পুটার বন্ধুরা, ডিমগুলো জমে গেছে, ডিমের বয়স 10 থেকে 12 দিন। বড় ভাই কি কালারের মধ্যে ভাইয়া?
এটা গাজী মডারা ভাই, খাকি কালার।
গাজী মডেনা বলা হয়। ডিম আছে মাশাআল্লাহ। এই পেয়ার আজকে নিতে পারেন মাত্র 2000 টাকা, সরি 1500 টাকা, 1500 টাকা, 1400 টাকা।
না না না, 1500। এই আজকে আরো 100 স্যার।
ডিম জমে গেছে গা মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ডিম জমা ডিম।
বাবা এগুলো কি?
এটা ভাই, এটা ভাই দেন একটা মাল, মাদিরা মাদিরা, অল্প বয়সের কবুতর, দুইবার ডিম বাচ্চা করা ভাই।
হ্যাঁ নর্মাদি আলহামদুলিল্লাহ, যেমন কালার তেমন সাইজ। কত বয়সের কবুতর হয়েছে ভাই? ডিম বাচ্চা করানো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো
আলহামদুলিল্লাহ। বন্ধুরা এই যে দেখেন মডেনা কবুতর, গাজী মডেনা, কি সাইজ। কত জোড়া কবুতর আছে বড় ভাই আজকে?
ভাই, 40 পেট তো থাকবো
40 পেয়ার থাকবেই বরাবরের মতো।
বরাবর।
বড় ভাই ঈদ কিন্তু সামনে চলে আসছে, shafiq ভাই কিন্তু দর্শকদের জন্য কিন্তু ঈদ কালেকশন, ঈদ উপহার চাই বড় ভাই, ঈদ ধামাকা।
হ্যাঁ ভাই,
<laughs> ঈদ ধামাকা ভাই দিবেন না ভাই?
ভাই ধামাকা কি আর কেউ বাসার থেকে আইনা দেয়?
না ভাই ধামাকা,
ভালো জিনিসের ধামাকা কেউ দিতে পারে না ভাই।
তাই নাকি?
হ্যাঁ, ভালো জিনিস ধামাকা দেবো কই থেকে?
ভালো জিনিস তো কিনাই বেশি।
ব্যান্ডের মাল, আপনার ব্যান্ডের মাল, এক দামের মাল, আপনার ভালো ভালো জিনিস আপনার ধামাকা দিব, অফার আছে?
না না কিনাই পরে বেশি,
অফার থাকে না, ঈদের মধ্যে আরো বেশি থাকে, ওটা পারলে 100 বেশি নেয়।
তাই নাকি?
হ্যাঁ, তো ভালো জিনিসের ভাই ধামাকা থাকে না, আপনার বগি চকি জিনিসে ধামাকা থাকে, অফার থাকে, একটার সাথে চারটা ফ্রি থাকে।
<laughs> তাই জসিম ভাইয়ের কাছে আশা রাখবো কমে দেওয়ার লেগা। আচ্ছা আচ্ছা,
ওই বগি চকি, বগি চকি নামে রইলেই চলে।
হ্যাঁ হ্যাঁ,
মানে একজনকে জিজ্ঞাসিলাম যে কি কবুতর কিনবা, কয় আমার কই তো রইলেই হয়।
হ্যাঁ হ্যাঁ, অফার দরকার।
এর অফার দিতে পারে, কিন্তু আমার তো অফার দিতে পারি না। আমি এগুলো টাকা দিয়ে কিনছি, এগুলা কি আমি চুরি করে অফার দেবো?
আচ্ছা
বাসা থেকে আইনা অফার দেবো তাইলে?
দেখেন বন্ধুরা পেয়ারগুলা মাশাল্লাহ। তো যাই হোক জসিম ভাই টোটালে 40 পেয়ার কবুতর থাকবে।
হ্যাঁ ভাই, এরকমই থাকবো,
আচ্ছা তো দামটা আশা করব যেহেতু সামনে ঈদ, হাতে লাগালে দিবেন যাতে করে আমার বন্ধুরা নিতে পারে, ঠিক আছে?
হাতের নাগালি থাকবো আর কি। জি জি জি। আর যারা বুঝে, ভালো খামারি আছে, অভিজ্ঞ খামারি আছে, তারা ধামাকা খোঁজে না ভাই, তারা ভালো জিনিস খোঁজে, ভালো জিনিস খোঁজে, ভালো কবুতর খোঁজে, হ্যাঁ, ধামাকা খোঁজে না, বস্তায় সস্তায় বস্তা ভরে না।
হ্যাঁ তারা ভালো জিনিস খুঁজে, রাইট। আচ্ছা ঠিক আছে। তো জসিম ভাই ঠিকানা ফোন নাম্বারটা?
কথাই আছে, সস্তার হলো দুরবস্থা,
সস্তা দুরবস্থা।
সস্তার দুরবস্থা।
আচ্ছা জসিম ভাই ফোন নাম্বারটা, ঠিকানাটা?
ফোন নাম্বার, ঠিকানা Molla market, Kashimpur, Gazipur. Phone number 01724196136। সরাসরি আইসা দেখে নেবেন, সবচেয়ে থেকে বেটার।
রাইট। আর যারা না আসতে পারবেন সুনিশ্চিতভাবে রয়েছে 24 ঘন্টা 64 জেলায় ইনশাল্লাহ
তাদের জন্য ডেলিভারির ব্যবস্থা সুব্যবস্থা আছে। হ্যাঁ হ্যাঁ, গাড়ির মাধ্যমে নিলে গাড়ির মাধ্যমে, মোটরসাইকেলে নিলে মোটরসাইকেলে, যেভাবে চায় ওইভাবে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
ওইভাবেই দেওয়া যাবে ইনশাল্লাহ। তো ভাই আমরা ভিডিওটা শুরু করি। ওকে ভাই আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।
ডিম আছে ভাই।
ডিমে রয়েছে বর্তমানে। এটা কি কবুতর?
হ্যাঁ হ্যাঁ, এটা মুখী কবুতর বলবা, দুটা ডিম আছে, জমা ডিম, জমা ডিম।
মুখী। ও ভাই দুইটা ডিম আছে মাশাআল্লাহ। ডিম কি জমছে? জমে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
ডিমের যেটা আছে বর্তমানে তা দিচ্ছে বামে, এটা কি মাদি?
ওটা মাদি, ওপর একটা নর।
আর হাড়িরটা ডানেরটা এটা নর। এই জোড়াটা কেমন দাম যাচ্ছে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, এটা ভাই চাইলে 2000 টাকা চাওয়া লাগে, এটা একদম 1500 টাকা থাকে।
একদম পানির দাম দিয়ে দেন। চাইলে 2000, না চাইলে কত ভাই? একদম 1500 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
মনের মতো বন্ধুরা এক জোড়া মুখী রয়েছে। এই কালারটা কিন্তু মুখির মধ্যে খুব কম পাওয়া যায়।
কম পাওয়া যায়।
হ্যাঁ, সবজি কালারের মুখী, দুটো ডিম সহকারে নিতে পারেন মাত্র 1500 না ভাই, মাত্র 1500 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ডাকাডাকির মধ্যে ব্যস্ত আছে মাগার। এক জোড়া কি রয়েছে সিলভার কালারের মধ্যে ভাই, লক্ষা সিলভারলেস, ইয়েস লক্ষা কবুতর ভাই।
সিলভার না ভাই, সিলভারলেস। হ্যাঁ হ্যাঁ, লক্ষা কবুতর।
আচ্ছা আচ্ছা, যেটা উঠতাছে এটা হচ্ছে নর, যেটা বামে আছে এটা মাদি।
এটা নর, এটা মাদি।
ডিম করছে?
না ডিম দেয় নাই, এটা গতকালকে ভাই আনা হয়েছে।
ডিম দেয় দিবে ইনশাল্লাহ, গতকালকে আনা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, রানিং পেয়ার ভাই।
রানিং পিয়ার ভাই, জোড়া কেমন কি দাম পড়বে?
এটা ভাই 3500 টাকা দাম থাকবো।
3500 টাকা।
এটা দাম শুনলে অনেকে কইবো দাম বেশি, গরু বার না তো ভাই, এটা বার হলে কম দেওয়া যায়।
আমার কাছে তো বেশি লাগে ভাই, বারলেস। আচ্ছা বারলেস একটু দাম বেশি থাকে, সিলভারলেস।
এটা হলো সিলভারলেস, সিলভার।
আচ্ছা যাই ভাই, একটু কম টম আছে না ভাই?
এটা 3500 না, এটা 3000 একদম থাকবো ভাই।
3000 টাকা একদম, একদম থাকে 2500 টাকা, আর কোনো দরদাম চলবে না।
2500, কোনো দাম দর করা যাবে না ভাই, কোনো দাম দর করা যাবে।
যেমন নর তেমন মাদি। হ্যাঁ, এই পেয়ারটা সিলভারলেস আজকে নিতে পারেন রানিং পেয়ার মাত্র 2500 টাকার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে এক জোড়া রেড কালারের মুখী রয়েছে, রানিং মুখী না ভাইয়া?
ফুল রানিং ভাই।
Full running. এই যে ডানে যেটা নামলো এটা হচ্ছে নর, সরি মাদি, আর যেটা হাড়িতে আছে এটা নর।
এটা মাদি। জি জি, হ্যাঁ, এটা 2000 টাকা ভাই।
এই পেয়ারে কেমন কি দাম চাচ্ছেন জসিম ভাই? 2000 টাকা। দাম দাম চলবে 1800 টাকা।
1800। হ্যাঁ 1800, আড়াইশো 4, 1700।
দেখেন বন্ধুরা রেড কালারের মধ্যে 1700 টাকা।
হ্যাঁ 1700।
রেড কালারের মধ্যে বন্ধুরা মুখী রানিং পেয়ার আজকে নিতে পারবেন মাত্র 1700 টাকার মধ্যে এই পেয়ারটা। সিলভারের মধ্যে এখানে দেখতেছি আরেক জোড়া, এটা কি লাহোরি ভাই?
এটা লাহোরি ভাই,
ইয়েস, এটাও লাহোরি বন্ধুরা। দেখাই দেই সাইজটা একটু নামাই দেই। এই নামো নামো নামো, এই যে নামছে বন্ধুরা। এই যে ডানেরটা ডাকতেছে এটা কি নর, বামেরটা মাদি।
এটা নর, বামেরটা ভাই।
বন্ধুরা দেখেন নর মাদি, আলহামদুলিল্লাহ। হ্যাঁ ভাই জোড়া কত পড়বে?
এটা ভাই 3000 টাকা।
3000 টাকা। দাম দাম চলবে?
এটা ওই আগেরটার দামই 2500 টাকা।
এটাও আগেরটা দাম মাত্র 2500 টাকা।
সেম টু সেম কালার, একদম গোলাপি ঠোঁট।
বন্ধুরা দেখতে পাচ্ছেন same to same colour wise আলহামদুলিল্লাহ। এই চমৎকার লাহোরি জোড়াটা আজকে মাত্র 2500 টাকা রানিং পিয়ার। আমরা দেখতেছি এক জোড়া মডেনা কবুতর রয়েছে বড় ভাই, কি কালারের মধ্যে ভাইয়া?
এটা গাজী বর্ডার ভাই, খাকি কালার ভাই।
গাজী মডেনা বলা হয়। ডিম আছে মাশাআল্লাহ, দুইটা জমা ডিম রয়েছে।
ডিম আছে, জমা ডিম। জি জি, ওটা নর, ওটা নর ভাই।
ডিমে যেটা আছে কি এর নর মাদি? এটা নর, আর পাশাপাশি নিচে দাঁড়ানো আছে এটা মাদি।
আমি দেখাই দিই কোয়ালিটিটা।
ভাই আমি তো দেখতেছি ভাই কোয়ালিটি একটু নিচে নামাই দেই বন্ধুরা দুইটাই।
হ্যাঁ, নিচে না নামাইলে ভাই, না দাঁড়ালে বোঝা যাবে না।
হ্যাঁ দুইটার কালারই কিন্তু বন্ধুরা আলহামদুলিল্লাহ সেম মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, দেখাই দেন। হ্যাঁ, আর ডিমগুলো দেখেন জমে গেছে গা, জমা ডিম।
এই যে দেখেন বন্ধুরা, এটা নর, আগেরটা মাদি, ডিমগুলো জমে গেছে। পেয়ারা কত বড় ভাইয়া?
4500 টাকা থাকবে একদম, একদম।
4500 টাকা একদম। বন্ধুরা মাত্র 4500 টাকার মধ্যে গাজী মডার্নের চমৎকার পেয়ারটা নিতে পারবেন ডিম সহকারে, জমা ডিম সহকারে।
এটা ডিম বাচ্চা একদম গ্যারান্টি সহকারে নিতে পারবে।
মাত্র 4500 টাকা। ভাই একজোড়া পোটার দেখতেছি ভাই, মেকপাই পোটার, 3 পেয়ার আছে।
পোটার ভাই 3 জোড়া আছে অলরেডি, 3 জোড়া রাখছি Full running.
আচ্ছা, এটা কি running potter? Full running. এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
এই জোড়াটা 3500 টাকা।
3500 টাকা।
হ্যাঁ, দামাদামি না করলে 3000 থাকবো।
দামাদামি চলবে ভাইয়া? না করলে 3000 টাকা থাকবে।
হ্যাঁ
দেখেন বন্ধুরা পেয়ারটা নর্মালি সেম কালারের মধ্যে ব্ল্যাক মেকপাই পুটার, আজকে নিতে পারবেন মাত্র 3000 টাকা।
হ্যাঁ
শুধু তাই না বন্ধুরা, এই যে দেখেন পুটারগুলো, আরে সর্বনাশ। জসিম ভাই এগুলো কি ভাই?
ভাই, ভাই এটা হলো হাসিয়ান পোটার
হাসিয়ান পুটার, এটা মনে হয় পানি খাইছে বেশি, পানি খাইছে বন্ধুরা রোজার দিন।
ভাই, পানি খাইছে, পানি এই কিছুক্ষণ আগে দিলাম তো, পানি খাওয়া এনে ঝুলে গেছে একদম।
তো যাই হোক, নর মাদি কোনটা ভাই?
মাদি যে যেটা ফুলছে এটাই মাদি।
যেটা ফুল সেটাই মাদি, আর যেটা এই যে নর বন্ধুরা, নর তাহলে কেমন ফুলা ফুলে মাদি দেখে বুঝতে পারতেছেন নরটা কেমন ফুলবো, পানি খাইছে ভাই।
হ্যাঁ, ওটা ডাবলের ডাবল, ওটা ওটা ফুলে যে যার পছন্দ হইব, যার পছন্দ হইব এই মুহূর্তে ভিডিও কলে দেখে নিতে পারবো।
রানিং পিয়ার তাই বুঝতে পারবো, দেখে নিব। হ্যাঁ, এই পেয়ারটা কত পড়বে ভাইয়া?
এই জোড়াটা থাকবো 6500 টাকা, গিরিজেল।
6000 টাকা, 6500, গ্রিজেল কালারের মধ্যে।
হ্যাঁ
আর কম টম আছে নাকি?
বা এটা রেয়ার কালেকশন, এটা পাওয়া যায় না এই কালারের।
আচ্ছা একটু কমাই দেন তাহলে, 5500 টাকা থাকবে।
যার 5500 থাকবো। হ্যাঁ
বন্ধুরা এই পেয়ারটা মূলত হচ্ছে গ্রিজেল কালারের মধ্যে পোটার, ঠিক আছে, হাসিয়ান পোটার।
হ্যাঁ হ্যাঁ, নরেশ পোটার, হাসিয়ান পোটার
এই যে যেটা ফুলছে ডান, এটা কিন্তু মাদি কবুতর, আর নটটা কিন্তু পানি বেশি গেছে, ফুলা বোঝা যায় না। এটা যখন ফুলবে না, মাদি থেকে বেশি ফুলবে।
ঝুলে গেছে আর কি।
যারা নেবেন, হ্যাঁ যারা নেবেন অবশ্যই নেওয়ার সময় ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে দেখে নেবেন।
আরে ভাই মাদির ডাবল না হলে দাম নাই, দেখে নেবেন, দেখে নেবেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, পেয়ারার দাম পড়বে মাত্র 5500 টাকা। ভাইয়া উপরে দেখতেছি আমরা আরেকটা জোড়া রয়েছে পুটার, বাচ্চা ফুটার সময় হয়ে গেছে 10 দিনের মধ্যে।
হ্যাঁ ভাই, এটা বাচ্চা ফুটার সময় হয়ে গেছে মনে হয়, 10 দিনের মতো হয়ে গেছে,
ভাই এই জোড়া কত পড়বে ভাইয়া?
10-12 দিনের মতো। এই জোড়াটা থাকবো 2500 টাকা।
2500 টাকা থাকবে। দামাদাম চলবে?
হ্যাঁ, কোনো দাম দর হইব না, একদম 2500 টাকা থাকবো।
একদম 2500 টাকা। এটা মনে হয় ব্লু কালার মধ্যে পুটার না ভাই?
হ্যাঁ, এটা blue colour, blue colour
blue কালারের মধ্যে পুটার বন্ধুরা, ডিমগুলো জমে গেছে, ডিমের বয়স 10 থেকে 12 দিন।
এরকমই,
আজকে দাম পড়বে মাত্র কত ভাই?
মাত্র 2500 টাকা থাকবো, একদম এক রেট।
মাত্র 2500 টাকা, একদম 2500 টাকা।
ঠিক আছে ভাই।
এটা ডিমে রয়েছে।
হ্যাঁ, এটা ফ্যান্টেল একটা আর একটা হলো লক্ষা।
এটা কি কবুতর মূলত ভাইয়া? হাড়িতে আছে এটা হচ্ছে ফ্যান্টেল, যেটা নিচে আছে এটা হচ্ছে লক্ষা।
ফ্যান্টেল, ফ্যান্টেল লক্ষা, লক্ষা।
এই পেয়ারা ডিম সহকারে কত পড়বে?
এটা ডিম সহ জোড়া নিলে 1600 টাকা, আর এক পিস নিলে ভেঙে নিলে 1000 টাকা পিস,
জোড়া নিলে 1600 টাকা, তাই না? ভেঙে নিলে যেটাই নেট না কেন 1000 টাকা পিস।
1000 টাকা। হ্যাঁ হ্যাঁ,
আর যারা জোড়াটা নিবে মাত্র 1600 টাকা নিতে পারবে ডিম সহকারে।
1600 টাকা।
রানিং পেয়ার, ফুল রানিং।
ফুল রানি,
এই যে ডাক্তার নিচে নর, হাড়িটা মাদি।
নতুন কবুতর, অল্প বয়সের কবুতর, দুইবার ডিম বাচ্চা করা ভাই, দুইবার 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 দুইবার।
কত বয়সের কবুতর হয়েছে ভাই? ডিম বাচ্চা করানো দুই একবার, দুইবার। আচ্ছা পেয়ারা কত পড়বে?
এই প্যাটটার দাম চাইলে 5000 চাবো, না চাইলে 4000 টাকা লাগবে একদম, একদম 4000।
আর না চাইলে কত পড়বে? না চাইলে একদম এক রেট, মাত্র 4000 টাকা। ব্লু বারলেস ওভার লাইট কালারের মধ্যে বন্ধুরা বিউটি, অনলি দুইবার ডিম বাচ্চা করানো।
হ্যাঁ হ্যাঁ,
আজকে নিতে পারো মাত্র 4000 টাকা একদম।
দামাদামি করলে 4500,
আর দামাদামি না করলে 4000 টাকা।
দামাদামি না করলে 4000।
এক জোড়া সিলভার কালারের মধ্যে সিরাজি, এটা কি রানিং ভাই?
সিরাজি ফুল রানি, ডিম বাচ্চা করা,
ডিম বাচ্চা করছে। এই পেয়ারা কেমন কি দাম যাচ্ছেন জসিম ভাই?
এটা মাত্র 2000 টাকা ভাই,
মাত্র 2000। ভাইয়ের কাছে আরো কমে ছিল ভাই, 1500 টাকা।
ভাই 1500 টাকায়।
এবার দুইটা লাইছি বন্ধুরা।
হ্যাঁ,
হ্যাঁ, এই সামনেটা হচ্ছে কিন্তু মাদি, পিছনেরটা নর, লাল গিয়ারের মধ্যে বন্ধুরা।
মাদি মাদি লাল গিয়ারে।
এই পেয়ার আজকে নিতে পারেন মাত্র 2000 টাকা, সরি 1500 টাকা, 1500 টাকা, 1400 টাকা।
না না না, 1500। এ আজকে আরো 100 স্যার, 1400 টাকা।
ওকে ভাই, এখানে ডিম দেখা যায় তা দিচ্ছে ভাই। এটা কি কবুতর ভাইয়া?
ভাই এটা লাহোরি।
লাহোরি কবুতর।
জি গেরেবার
এটা হচ্ছে গ্রেবার, গ্রেবার বন্ধুরা। একটা ডিম পারছে, ডিম কবে পারছে ভাইয়া?
একটা ডিম দিচ্ছে, এটা গতকালকে মনে হয় দিচ্ছে, না না তার আগে দিচ্ছে, আজকে একটা দিব।
গতকালকে দিছে না, আজকে একটা দিবে।
হ্যাঁ
আচ্ছা বন্ধুরা, গ্রে বারের মধ্যে দেখতেছেন লাহোরি কবুতর। ভাই জোড়া কত পড়বে?
জোড়াটা ভাই 3000 টাকা।
3000 টাকা। দামাদামি চলবে?
হ্যাঁ ডাইরেক্ট 2500 টাকা থাকবে, ডাইরেক্ট 2500 টাকা।
ডাইরেক্ট 2500 টাকা আজকে। আরো আছে নাকি ভাই?
না আর কম নাই।
আর কম নয় বন্ধুরা। লাহোরি কবুতর গ্রে বারের মধ্যে একটা ডিম পারছে, আজকে আর একটা ডিম পারবে। যারা নেবেন দুটা ডিম সহকারে ডেলিভারি দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ
দাম মাত্র কত ভাই?
মাত্র 2500 টাকা থাকবে।
মাত্র 2500 টাকা। নতুন বিয়ে করাইছেন, মানে নতুন জোড়া দিছেন।
হ্যাঁ হ্যাঁ গতকালকে বিয়ে দিছি। হ্যাঁ
আচ্ছা এই যে বামটা ডাকতেছে নর, ডানেরটা মাদি, তবে দুইটা কিন্তু সেম টু সেম ভাই।
হ্যাঁ হ্যাঁ
এই জোড়াটা কেমন কি দাম পড়বে?
হ্যাঁ সেম টু সেম। এই জোড়াটা 3000 টাকা থাকবো ভাই।
3000 টাকা থাকবে চাওয়া দাম।
না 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 ভাই কোয়ালিটিটা দেখেন, একটু ধরে দেখা দেন না,
কোয়ালিটিটা ধরে দেখাবো।
ঝুটগুলা কি আছে।
এই যে বন্ধুরা ধরছি কিন্তু এখন নর। হ্যাঁ এই যে দেখেন হুডগুলা, এই যে দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ দেখেন মাথা দেখা যায় না, এত সুন্দর কোয়ালিটি, একদম খারাপ হবে
হ্যাঁ আর এই যে মাদিটাও দেখেন মাশাআল্লাহ। ভাই জোড়া দাম বলে দেন এখন।
ভাই। 3000 টাকা।
3000 টাকা একদম।
হ্যাঁ আর 200 ছাড় আছে, 2800 টাকা, 2800 টাকা থাকবো ভাই, একদম হাই কোয়ালিটি ভাই।
আরো 200 টাকা কম আছে, 1800, 2800 টাকা। ইয়েস, একদম হাই কোয়ালিটি বন্ধুরা, ব্ল্যাক টাইট কালারের মধ্যে এই চমৎকার জ্যাকোবিন জোড়াটা রানিং পিয়ার আজকে নিতে পারবেন মাত্র 2800 টাকার মধ্যে।
ভাই লক্ষা।
ব্ল্যাক কালার লক্ষা।
হ্যাঁ
ও ভাই টিএল কতটা দম ভাই।
ভাই দেখেন, আপনি দেখেন,
বন্ধুরা দমগুলো চাই দেখেন আপনারা, ব্ল্যাক কালারের মধ্যে লক্ষা, একদম হাই লেভেলের টেল।
এটা হাড়িটা ভাই করে দেখে দিবেন ভাই।
হাইটা বাই করেন, একদম বাই করে দেন।
হ্যাঁ হ্যাঁ দেখেন।
এই যে বামেরটা হচ্ছে মাদি না ভাই, আর ডানাটা হচ্ছে নর।
হ্যাঁ
এই পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন ভাইয়া?
এটা ভাই 2000 টাকা থাকবে,
এই পেয়ারটা পড়বে 2000 টাকা একদম, একদম 1800 টাকা থাকবে।
একদম 1800 টাকা থাকবে। হ্যাঁ
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র 1800 টাকার মধ্যে।
ভাই
ব্ল্যাক কালার শর্ট পেজ দেখতেছি আমরা ভাই, ডিম আছে
জি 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 ঠিক আছে ভাই, ওই যে গত সপ্তাহে দেখালাম
তাই না? ডিম জমে গেছে গা, মাশাল্লাহ মাশাল্লাহ।
ডিম জমা ডিম
ভাই এই যে যেটা দড়ি আনতাছি এটা কি নর না মাদি? এটা নর, এটা নর, এটা হচ্ছে মাদি।
এটা। হ্যাঁ এটা নয়, হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে।
দুইটা জমা ডিম দেওয়া যাবে ভাইয়া। পেয়ারা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
এটা ভাই চাইলে 2500, ডাইরেক্ট 2।
চাইলে 2500, না চাইলে কত? ডাইরেক্ট 2।
হ্যাঁ
দেখেন বন্ধুরা পেয়ারটা মাশাল্লাহ, নর মাদি সেম টু সেম। এই ব্ল্যাক কালার শর্ট পিস জোড়াটা আজকে জমা ডিম সহকারে নিতে পারবেন মাত্র 2000 টাকা।
2000 টাকা।
শর্ট পিস মনে হয় আরেক জোড়া আছে না ভাই, দেখায় দেই আর 3 পিস।
আরও 3 পিস আছে।
এই যে এখানে আরেকটা জোড়া, দ্বিতীয় পেয়ার, এটাও রানিং ভাই, এটাও ফুল রানিং।
হ্যাঁ এটাও ফুল রানিং।
এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
এটা ভাই 2500 টাকা থাকবো একদম।
এটা পড়বে মাত্র 2500 টাকা, তবে একদম দামাদাম চলবে না বন্ধুরা।
হ্যাঁ একদম
ডানেরটা নর, বামেরটা মাদি।
25 আর 20
25 আর 2, তাহলে 4500 টাকা।
25 আর 2 4500, দুই জোড়া একসাথে নিলে 3500।
হ্যাঁ, দুই জোড়া 100 কি ভাই?
3500।
আমি ভাবছিলাম 4000 করে মিল করে দিবেন, আরো 500 কমাই দিচ্ছেন।
না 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 না, 3500, 3500।
যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা রানিং পেয়ার মাত্র 2500 টাকা। এই পেয়ারটা অলরেডি দুইটা ডিম আছে, মাত্র 2000 টাকা।
না, ডিমে ডিম ডিমে দুইটা আছে ওটা। হ্যাঁ,
যারা যে পেয়ারটা নেন এই দামটাই থাকবে। আর যারা দুই পেয়ার একসাথে নেবেন দাম আসে 4500 টাকা, মানে 4500 টাকা।
তাদের জন্য 35।
তাদের জন্য মাত্র 3500 বা 3500 টাকা।
মাদি মাদি ভাই, জি জি, ফুল রানিং ভাই।
মাদি, রানিং মাদি, বাবা এটা তো লাল গের আরো বেশি ভাই।
এটা পুরা গিয়ারের আর সুইটাল, মেন কথা হলো সুইটাল খুব।
<laughs> চুইটাল মাশাআল্লাহ। এটা কত বড় মাদিটা ভাইয়া?
এটা ভাই 1500 টাকা রেট দিয়েছিলাম, এটা আজকে 1200 টাকা।
হ্যাঁ, আজকে 1200 টাকা।
হ্যাঁ,
এই মাদিটা বন্ধুরা আজকে মাত্র 1200 টাকার মধ্যে নিতে পারবেন।
আজকে 1000 টাকায় দিয়ে দিলাম, 1000 টাকা দিলাম।
1000 টাকা, অনলি 1000, মাত্র 1000 টাকায় চুইটাল হলো শর্ট পিস লাল গিয়ারের মধ্যে রানিং মাদি মাত্র 1000 টাকা।
মাদি কবুতর, মাদি।
মাশাআল্লাহ, এটা কি ফুটবল রে ভাই?
এটা একদম ডাইরেক্ট ফুটবল ভাই এটা।
একদম ডাইরেক্ট ফুটবল। কি ডিম আছে?
হ্যাঁ,
মাশাআল্লাহ। জোড়াটা কেমন কি দাম পড়বে ভাইয়া?
জোড়াটা ভাই 7500 টাকা থাকবে,
7500 টাকা। দামাদামি করলে কত পড়বে?
একদম থাকবো 7000।
একদম থাকবে 7000।
হ্যাঁ
বন্ধুরা বোল্ডার শোকিং রেড এন্ডিগো অ্যান্ডোলোজেন কালার আজকে নিতে পারবেন মাত্র 7000 টাকা ডিম সহকারে। এগুলো কি?
ভাই, এটা ভাই দেন একটা মাল একখান, এটা ইনপুটের ঘরের ভাই।
হ্যাঁ, মালি এক খান। আমি না কবুতর দেখতেছি ভাই, ইনপুটের ঘরের।
হ্যাঁ
মাশাআল্লাহ, এদের পায়ে যদি ট্যাগ লাগানো থাকতো ইনপুট বলে কেউ ভুল ধরতে পারতো না ভাই।
ভাই, ওটা ইনপুটের ঘরের বাবা মা ইনপুটের।
আচ্ছা, এটা হচ্ছে টাইগার কালার মধ্যে শোকিং ভাই।
হ্যাঁ, টাইগার ঘর।
জোড়াটা রানিং, ফুল রানিং।
এটা ফুল রানিং, একবার ডিম বাচ্চা করা
এই বামেরটার মাদি নর বন্ধুরা, ডানেরটা মাদি,
কবুতরগুলা নতুন অল্প বয়সের কবুতর, দীর্ঘদিন ডিম বাচ্চা করাতে পারবো।
তাই না? আচ্ছা, আলোচনা সাপেক্ষে।
দামটা থাকবো আলোচনা সাপেক্ষে, যদি কারো ভালো লাগে আলোচনা করে নিতে পারবো আমার কাছ থেকে।
আচ্ছা, যাদের ভালো লাগে বন্ধুরা আলোচনা করে নিতে পারবেন। এই পিয়াটা অনলি একবার ডিম বাচ্চা করছে, নতুন কবুতর, একবার ডিম দিচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করে নাই, একবার ডিম দিছিল। হ্যাঁ, যা সত্য তাই।
হ্যাঁ, যারা নেবেন পিয়ারটা আলোচনার মাধ্যমে নিতে পারবে।
ভাই পিছনেরটা, হ্যাঁ, এই শালা খুলে থাকে খালি,
এই পিছনেটা নর, এটা মাদি। এলাকায় ফুলে থাকে খালি মারার লিগা। ওই ঝিম ভাই, জোড়া কত পড়বে?
এই অবস্থা। এই জোড়াটা ভাই 6500,
6500 একদম,
এটা একদম থাকবো 6000।
একদম থাকবে 6000। বন্ধুরা এই মাদিটা ডাবল ইরিং এর ইনপুটের ব্ল্যাক চেকের মধ্যে, নটটাও ব্ল্যাক চেকের মধ্যে।
এটা কিন্তু মাঝে কিন্তু রেগে ইনপুটের ডাবল প্লাস্টিকের মধ্যে, এটা ইনপুট না, এটা হোম।
হ্যাঁ, এই পেয়ারটা আজকে নিতে পারো মাত্র 6000 টাকা।
এটা ভাই শকিং,
শৌকিং পেয়ার মাশাআল্লাহ। বন্ধুরা দেখেন পেয়ারটা নর্মাদি আলহামদুলিল্লাহ, যেমন কালার তেমন সাইজ।
দেখেন ভাই সাইজটা কি। মাদিরা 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 একটু ছোট সাইজ, নটটা কিন্তু ভাই সে একাধিক সাইজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তবে ফুটবল তাই না?
হ্যাঁ
আচ্ছা, এই যে ডানেটা হচ্ছে মাদি আর বামেটা হচ্ছে নর।
জি জি জি, এটা ভাই দাম চাইলে 5000।
ভাই জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া? দাম চাইলে 5000, না চাইলে কত পড়বে ভাইয়া?
হ্যাঁ, না
না চাইলে একবারে 4000।
চাইলে একবার 4000। হ্যাঁ,
বন্ধুরা দেখেন মাত্র 4000 টাকার মধ্যে রেড কালারের মধ্যে এই শৌখিন জোড়াটা নিতে পারবেন।
আজকে আরো 200 ছাড় দেন, 3800,
3800, মাত্র 3800, 3800 টাকার মধ্যে নিতে পারবেন।
বারেন 3500 দিছি, 3500 আজকে একদম 3500।
3500, আজকে মাত্র 3500 টাকা নিতে পারবেন একদম। ভাইয়া এটা কি জাহাজ?
ভাই এটা জাহাজ, এটা একটু কেমন জাহাজ একটু দেখাই দিই
মাশাআল্লাহ, নামাই দেন, নামাই দেন, জাহাজ নামাই দেন।
দেখায় দেন, ডিম আছে না ভাই?
হ্যাঁ ডিমে আছে ভাই।
ওই যে ডিম দেখতেছেন মানে দুইটা, মাশাআল্লাহ।
হ্যাঁ
যেটা নামাই দিলেন ডানে এটা নর, বামেরটা মাদি।
ওটা নর নর। হ্যাঁ হ্যাঁ এটা ভাই ৮,০০০ টাকা থাকবো একদম, একদম থাকবো ৮,০০০
এই জোড়া কেমনে কি ভাই দাম পড়বো? একদম একদম এক রেট বন্ধুরা, যে কবুতর যেমন কোয়ালিটি তেমন দাম।
ভাই। ওই যে ৩,০০০ ৩,৫০০ তো আমি দিলাম,
হ্যাঁ, এই যে মাদিরা জায়গায় আমার ডিমে চলে গেছে।
যেমন গুড় তেমন মিষ্টি, কথায় আছে।
এই পেয়ারটা একদম ৮,০০০ টাকা।
একদম ৮,০০০ টাকা থাকবে ভাই। কিং কিং কিং
এটা কিং কবুতর বন্ধুরা, আগে যে রেড কালার ছিল ওটা কিন্তু শোকিং, এটা রেড কালার সেম কালারে, তবে এটা হচ্ছে কিং।
কিং
এটা রানিং পেয়ার,
এগুলাই কি আমরা কিনতে সময় বলে শৌখিন, আর আমরা বেচতে সময় বেশি কিং কিং বলে।
শোকিং কইরা বলে, বেচার সময় কিং বলে অন্যকে। যাই হোক, ভালো কথা। তো পেয়ারটা কত পড়বে?
এটা ভাই ৪,০০০, ৩৫০০, একদম ৩,০০০ দিছি ৩,০০০ আজকে।
৪,০০০। দামাদামি চলবে? ৩,৫০০, একদম ৩,০০০। ৩,০০০ টাকায় বন্ধুরা দেখেন রেড কালারের মধ্যে কিং কবুতর শোকিং গেটআপের মধ্যে।
এগুলা এই সমস্ত ভাই যদি দামাদামি করার ইচ্ছা থাকে তাহলে আর ফোন দেওয়ার দরকার নাই।
ফোন দিয়েন না, মাত্র ৩,০০০ টাকা নিতে পারবেন।
হ্যাঁ ৩,০০০ টাকায় এটা হাট বাজার থেকে কিনতে পারবো না। কালার অনেকে ডান কালার বলে, এটা একটা বললেই চলে, নাম তো দুটো একই কালার।
হ্যাঁ, আপনি চকলেট কালার বলবেন। আচ্ছা, দুটো একই কালার। আচ্ছা, ডানেরটা নর, বামেরটা মাদি।
আমার ডানেরটা নর, বামেরটা মাদি, ডিমে আছে, একটা ডিম দিচ্ছে, আজকে একটা ক্লিয়ার করব।
কি ব্রিডের কবুতর ভাই এটা? আচ্ছা আচ্ছা আচ্ছা, দুটো ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে।
হ্যাঁ এটা কিং কবুতর ভাই।
পেয়ারটা কি কি কবুতর? কিং কবুতর।
হ্যাঁ ভাই ৪,৫০০,
জসিম ভাই জোড়া কত পড়বে? ৪,৫০০, একদম
৩৫০০ টাকা থাকবো একদম, একদম থাকবো ৩,০০০, দিচ্ছি ৩,০০০।
একদম ৩,৫০০, একদম ৩,০০০। বন্ধুরা বিগ সাইজের বোল্ডার কিং জোড়াটা একটা ডিম পারছে, একটা পারবে। যারা নেবেন দুটো ডিম সহকারে পেয়ে যাবেন মাত্র ৩,০০০ টাকা আজকে,
এটা ভাই একটা নর একটা মাদি, না বাদুর তো জোড়া দিছি আজকে।
তাই না? অ্যান্ডোলোজেনটা কি নর না মাদি?
অ্যান্ডোলেজেন্ট নর,
অ্যান্ডোলোজেন নর আর হলুদটা হচ্ছে মাদি।
হলুদটা মাদি, ফুল রানিং।
এই পেয়ারটা সম্পূর্ণ রানিং ভাই, আলাদা আলাদা দাম বলে দেন।
আলাদা আলাদা আপনার নটটা ৩,০০০, না নটটা ২৫০০ একদম, আর মাদিটা থাকবো ২,০০০ একদম।
আর মাদিটা নটটা ২৫০০ একদম, মাদিটা ২,০০০ একদম। যাই হোক, আর একসাথে নিলে
একসাথে নিলে ৫০০ ছাড়, ৪,০০০ টাকা,
৫০০ স্যার, ২,০০০ করে ৪,০০০ টাকা।
৪,০০০ টাকা।
রেঞ্জ কবুতর রয়েছে ইয়েলো কালার, ডিম আছে, ডিম রয়েছে মার্শাল্লাহ।
জি জি ডিম আছে ভাই।
ডিম কয়টা আছে ভাই?
ভাই ডিম দুটো জমা ডিম।
জমা ডিম, ডিম আছে।
হ্যাঁ ওটা মাদি, ডানেরটা নর।
এটা মাদি, ডানেরটা নর। এই পেয়ারটা কেমনি কি ভাই?
এটার দাম চাইলে ৪,০০০, না চাইলে ৩,০০০।
দাম চাইলে ৪,০০০, তারপর কত? না চাইলে ৩,০০০।
হ্যাঁ আরো ২০০ ছাড় আছে, ২৮০০ একদম, একদম এক রেট, একদম এক রেট ২৮০০।
আরও আছে নাকি? কত? ২৮০০ টাকা। যান আজকে একদম এক রেট বন্ধুরা, জমা ডিম সহকারে রেঞ্জ কবুতর লাল গিয়ারের মধ্যে দেখেন আজকে নিতে পারবেন মাত্র ২৮০০ টাকার মধ্যে।
একদম দুটারই লাল গিয়ার। এটা লেজ গুলা লেজ ভাই, একটা ফুটবলের মাদি।
এক পিস সিঙ্গেল, এটা কি ভাইয়া? একটা ফুটবলের মাদি, মাশাআল্লাহ, ৫ নাম্বার ডিয়ার ফুটবল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কি কালারের মধ্যে ভাই?
এটা দেখেন আপনি, কালার একটা হইলেই চলে।
ডান চেক, ডান চেক।
মাদি ওই মাদি শিউর আছে, ডিম দিছে একটা।
হ্যাঁ, শিউর মাদি, ডিম দিছে একটা। মাদিটা কত পড়বে ভাইয়া?
এখানে এটা স্পেঞ্জেল বলেন আর মাক্সি বলেন যাই বলেন, একটা মাদি যাই হোক মাদি, যদি কারো লাগে এই মাদি তাহলে নিতে পারবো, অসুবিধা নাই।
আচ্ছা, মাদিটা কত পড়তেছে? হ্যাঁ,
দাম চাই ৩৫০০, নিলে ৩,০০০।
৩,৫০০, নিলে ৩,০০০।
হ্যাঁ
আচ্ছা, আজকে ২৫০০ টাকা
ভাই ২৫০০ দিলে তো চালান থাকবো না।
দিয়ে দেন ঈদ উপলক্ষে।
দেন আজকে চালান যায় একটা যাইবো গা, দিছি ২৫০০।
হ্যাঁ রাইট। যাই বন্ধুরা, এই চমৎকার মাদিটা নিতে পারবেন মাত্র ২৫০০ টাকার মধ্যে।